লন্ডনে প্রতিনিয়তই ছুরিকাঘাতের ঘটনা ঘটছে, প্রত্যেক দিনই এমন ঘটনা শোনা যাচ্ছে। দক্ষিণ লন্ডনের কেনিংটনের হিলিংডন স্ট্রিটে 21 বছর বয়সী একজন যুবককে ছুরিকাঘাতে নিহত করা হয়েছে। সোমবার, মানে গতকাল রাত 9টার দিকে পুলিশ এবং জরুরি পরিষেবাগুলো সেই ঘটনাস্থলে পৌঁছায়। লন্ডনের অ্যাম্বুলেন্স সার্ভিস জানায় যে তারা ফোন কল পাওয়ার মাত্র 4 মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যায়। পাঠানো হয় অ্যাম্বুলেন্স ক্রু এবং একটি ফার্স্ট রেসপন্স গাড়িতে থাকা প্যারামেডিক, একজন উন্নত প্যারামেডিক এবং লন্ডন এয়ার অ্যাম্বুলেন্স। তবে চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও সেই যুবককে প্রাণকে রক্ষা করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে তাকে মৃত ঘোষণা করা হয়। স্কটল্যান্ড ইয়ার্ড জানিয়েছে যে নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে এখনও যোগাযোগ করা সম্ভব হয়নি। এই ঘটনায় পাঁচজন পুরুষ এবং একজন নারীকে ঘটনাস্থল থেকেই অল্প সময়ের মধ্যেই গ্রেফতার করা হয়েছে। এদের সবার বয়স 20-এর কোটায়। তাদের সবাইকেই হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়েছে এবং তারা বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছেন। ঘটনাস্থলে এখনও পুলিশের কর্ডন বজায় রয়েছে এবং একটি আবাসিক ভবনকে ঘিরে রাখা হয়েছে। সেখানে ফরেন্সিক টেন্ট, মানে ফরেন্সিক যে তাঁবু, সেটা স্থাপন করা হয়েছে এবং গোয়েন্দারা একটি ফ্ল্যাটে প্রবেশ করতে দেখা গিয়েছে। মূলত সেখানে ফরেন্সিক টিম তাদের ফরেন্সিক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। বারা কমান্ডার এমা বন্ড বলেছেন যে এই ঘটনাটি স্থানীয়দের জন্য খুবই দুঃখজনক এবং উদ্বেগজনক। তাদের তদন্ত অব্যাহত রয়েছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে। কারোর কাছে যদি কোনো ধরনের তথ্য থাকে, তাহলে স্থানীয় পুলিশের সঙ্গে কথা বলার জন্য তিনি অনুরোধ করেছেন এবং তিনি আরও বলছেন, যদি কেউ কিছু দেখে থাকেন অথবা শুনে থাকেন, কারো কাছে সিসিটিভি, ডোরবেল অথবা ড্যাশক্যামের যদি কোনো ধরনের ফুটেজ থাকে, তাহলে দয়া করে পুলিশকে জানানোর জন্য, কারণ কমিউনিটির এই তথ্যগুলো গোয়েন্দাদের তদন্তে বড় ধরনের ভূমিকা রাখতে পারে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে লন্ডনের সবচেয়ে বড় মাথা ব্যথা হচ্ছে ছুরিকাঘাত। আর এই ছুরিকাঘাতের কারণে অনেকগুলো নতুন আইন নিয়ে আসা হচ্ছে। বিশেষ করে আগে যেরকম অনলাইন বা বিভিন্ন মাধ্যমে যেই সোর্ড নাইফগুলো বিক্রি করা হতো, সেই সোর্ড নাইফগুলো আস্তে আস্তে বিক্রির ব্যাপারে নিষেধাজ্ঞা নিয়ে আসা হচ্ছে। সব কিছুর মূলেই হচ্ছে চেষ্টা করা হচ্ছে যাতে এই ছুরিকাঘাতের যেই ব্যাপক হারে বেড়েছে ছুরিকাঘাতের ঘটনা, সেটাকে নিয়ন্ত্রণ করা। কারণ প্রতি বছর শত শত প্রাণ ঝরে যাচ্ছে পুরো ব্রিটেনে শুধুমাত্র এই ছুরিকাঘাতের কারণে। আসম মাসুম, Runner TV, London.